জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি ভালো নেই, বেশি ভালো নেই সোনা। সোনা মা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, আর নয়ন সোনা ঘুমিয়ে পড়েছে। এখন যেতে হবে রান্নাঘরে। সকালে ভাত রান্না করে নিয়েছি, আজকেও মাছ এনেছে, তো কী মাছ এনেছে অবশ্যই দেখতে পাবে। রান্না করি। আমার সোনামাকে একটু কোলে নিয়ে আসি, সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ যে কয়েকটা দিন থেকে আমি ভিডিও দিতে পারছি না। ভিডিও দিতে পারছি না কারণ একটাই, সময় পাচ্ছি না ভিডিও এডিট করার। ভিডিও করার মতো কিন্তু কোনো মানসিকতা নেই। আমার পরিস্থিতিটাও এখন অন্যরকম হয়ে গেছে। দুটো সোনাকে নিয়ে সেই সময়টা হচ্ছে না, মানে কি করে করব। যদি একজন ক্যামেরা করার কেউ থাকতো তাহলে না হয় করা যেত, বা এডিটিং করে দেওয়ার মতো কেউ থাকতো। সব কিছু যেহেতু একা একা করতে হয়, সংসারে কাজও করতে হয়, দুই সোনাকে সামলাতে হয়, আর এত কিছুর মধ্যে এতটা ব্যস্ততার মধ্যে থাকি যে মোবাইলটা অন করে আমি ক্যামেরা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা আর সবসময় হয়ে ওঠে না। এই ভিডিওটা অনেক দিন আগের, তো ভিডিও তো করে রেখেছি, ভিডিওটা যে এডিট করব সেটুকু আর পাচ্ছি না সময়। যখনই ভাবছিলাম যে একটু ভিডিওটা এডিট করব, তখনই যে কোনো একজন উঠে পড়ছে, কান্না করছে, তো ওদেরকে তো আগে সামলাতে হবে। এদের কাছে তো আর ভিডিওটা আমার বড় নয়, তাই না? তো চ্যানেলের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, দেখো সোনামাকে এদিকে শুইয়ে দিয়ে, আর নয়ন সোনা তো ঘুমোচ্ছিল, চলে আসলাম রান্নাঘরে। এই সবজি এনেছিল অনেক, সবজিগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই যে মাছ এনেছে, এই মাছগুলো একটু ভাজা বসিয়ে দিলাম। ওইদিকে আমার শাশুড়ি মা কিন্তু সবজি কেটে দিচ্ছে। আমি যে এখন ভয়েসটা দিচ্ছি তোমরা কিন্তু অনেক আওয়াজ পাবে, মানে আমার সোনা এখন জেগে আছে, নয়ন সোনা, নয়ন সোনা অনেক আওয়াজ করছে, তো সেগুলোই যাবে আর কি। তো এসব অ্যাভয়েড করো একটু দয়া করে, কারণ আমি পাচ্ছি না এডিটের সময় আলাদা করে অন্য রুমে গিয়ে। আর একটু পর পর খেলা করছে, একটু পর পর কান্না করছে। আর এখানে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি ঘরে। আমার সোনা কিন্তু বেশিক্ষণ ঘুমায় না, এই দেখো উঠে পড়েছে আর কি কান্না করছিল। তো ভয়েসটা আমি কিন্তু মিউট করে দিয়েছি, কারণ বাচ্চাদের খুবই চিল্লাচ্ছিল, তাই আর ভিডিওতে একটু সমস্যা হতো তার জন্যই।
আমার সোনামাই হচ্ছে লক্ষ্মী, দেখো লক্ষ্মী সোনার মতো করে শুয়ে রয়েছে, বালিশ থেকে কোথায় এসে পড়েছে। হ্যাঁ, মাথা বালিশে মাথায় নেই, মাথা বালিশে নেই। আর নয়ন সোনা শুধু চিল্লাচ্ছে, একটু পরপর একটু ঘুমাচ্ছে, এসে খাওয়াচ্ছি আবার ঘুমাচ্ছে। এরকম করে কি কোনো কাজ হয় বলো?
আর দেখো এদিকে কি করেছি, সোনামাকে নিয়ে চলে এসেছি বাইরে, ওখানে একটু ছায়া রয়েছে তো স্ট্রলারটার মধ্যে শুয়ে দিলাম। এদিকে ধানও সিদ্ধ করা হয়েছে আগের দিন, তো ধানও মেলে দেওয়া হয়েছে। দেখো কত দিকে সামলাবা তুমি। এদিকে মেয়েটা আমার ঘুমিয়েই পড়েছে বসে থাকতে থাকতে। তো ওই যে বিছানার মধ্যে ঠেলে ঠেলে নিচে চলে আসছিল, মানে বালিশ থেকে অন্যদিকে যাচ্ছিলো, তার জন্য আবার এখানে নিয়ে চলে আসলাম, চোখের সামনেই থাকবে। আর এদিকে নয়ন বুড়োটা কিন্তু আমার ঢুলানিতে আবার ঘুমিয়ে পড়েছে, তো ওদিকেও লক্ষ্য রাখতে হচ্ছে। আর দেখো আমার বাড়ি মানে হচ্ছে ধোপার বাড়ি। আর দেখো দুই সোনার পিছনে দৌড়তে দৌড়তে মাছের অবস্থা কি হয়েছে। এইভাবেই আমার কাজ করতে হচ্ছে, একদম বাস্তব চিত্রটা তোমাদেরকে তুলে ধরলাম আমি। আর এদিকে সোনামার জন্য সবজিটা আমি কেটে নেব এখন। আর ওই যে যা সবজি দেখছো সব এগুলো মা কেটে দিয়েছিল। দুই রকম শাক, ওখানে কমলি শাক রয়েছে এক ভাগে, আর একদিকে রয়েছে মূলো শাক। তো অল্প অল্প রয়ে ছিল, তার জন্যই আর কি আলাদা আলাদা কেটে দিয়েছে। তো আমি এগুলো একসাথেই ভাজবো, যেহেতু অল্প অল্প শাক রয়েছে একসাথেই করেই তারপর ভাজবো। আর সোনামার জন্য এই যে সবজিগুলো একটু কেটে নিচ্ছি। সোনামাকে তো আমি এখন সবজি বেশি খাওয়াই, ভাত অল্প দিয়ে, যেহেতু ওর মানে পটির খুবই সমস্যা, ওর খাওয়াটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ও পটিটা করতে চায় না, নিজে থেকে তো কিছুতেই করতে পারে না, করাতে হয়। আর এতটাই শক্ত হয়ে যায়, খুবই কষ্ট হয় আমার সোনামার। তার জন্যই ভাবছিলাম যে বেশি করে একটু সবজি টবজি খাওয়াই দেখি। দেখো পেঁপে খাওয়ালে নাকি পটি নরম হয়, কিন্তু কিছুতেই হচ্ছে না। কত দিন থেকে খাওয়াচ্ছি, পেঁপে খাওয়াচ্ছি, সমস্ত ধরনের সবজি খাওয়াচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। কিন্তু প্রতিদিন করছে, কষ্টটা তো কষ্ট হচ্ছেই। তো কী করব বলো, চেষ্টা চালিয়ে যাই, খাওয়াতে যাই। যদি হয় কোনো দিন কষ্টটা একটু কম করতে পারি তাহলে নিজের থেকে একটু শান্তি পাবো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। অনেক দিন হয়ে গেল এই যে সবজি পেঁপে মানে যা যা খাওয়ালে নরম হয় আর কি।
কলা খাওয়াচ্ছি, তোমরা তো দেখতেই, তোমরা অনেকেই বলছো যে কলা খাওয়াও, কলাও কিন্তু খাওয়াচ্ছি, সব কিছুই খাওয়াচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
তো দেখো এই যে সবজি কাটাকাটি চলছে, এগুলো মা কেটে দিল সব। উস্তা ভাজা করব, উস্তা রয়েছে, পেকে যাচ্ছে উস্তাগুলো। উস্তা ভাজা মা কেটে দিল, এগুলো সব মা কেটে দিয়েছে। শুধু আমি এই যে এটা করলাম সোনামার জন্য খাবার, সোনামার জন্য পেঁপে, একটা কারকল আর একটা পটল। এই হচ্ছে প্রেশারে সিটি দিয়ে ডালের সাথে ভাতের সাথে সব কিছুর সাথে সিটি দিয়ে সোনামার জন্য করব। তো দেখো এদিকে এই যে সবজি টবজি সব রেডি। এখনও পর্যন্ত কিন্তু রান্না শুরু করিনি, শুধু মাছগুলো ভেজেছি। আর খেতে হবে, খিদে লেগেছে তো খেতে হবে, তার জন্য এই যে আলু ভাজা করেছি আর পটল ভাজা করেছি সকালে খাওয়ার জন্য। সকাল এখন নেই, 12টা বেজে গেছে প্রায়। এই সোনারা খালি একটু পরপর উঠছে, মাদেরকে ডাকছি কেউ শুনছে না, আমার তো খুব খিদে পেয়েছে।
আজকের ভিডিওতে কোনো সাজগোজ নাই, মানে কোনো গোছ গাছ নেই যে এরকম করে ভিডিও করেছি, একটার পর একটা করেছি, সেভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি যাতে তোমরা একটু বুঝতে পারো আমার পরিস্থিতিটা আসলেই কী। তো ওই যে একটু করে এদিক ওদিক যাচ্ছি, সব দিকেই সামলাতে হচ্ছে সময় মতো করতে গেলে। তো এই যে মূলো শাকগুলো কিন্তু একটু লবণ দিয়ে চটকিয়ে নিলাম, তারপরে ওই কমলি শাকের মধ্যে দিয়ে দিলাম, একসাথেই ভাজি করব। আর এটা করব মাছের তরকারি, আর এদিকে উচ্ছে ভাজাগুলো করবো। যে উচ্ছেগুলো একটু লবণ দিয়ে কচলে নিলাম, তাহলে একটু তেতো ভাবটা চলে যাবে আর একটু উচ্ছেগুলো নরম হয়ে যাবে, ভাজতে অনেকটাই সুবিধা হয় আর কি, তার জন্যে। অনেকেই আছে ভুলে গেছে, কেউ একটা খবরও করছে না, 3 দিন থেকে ভিডিও দিতে পারছি না যে কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছ না। অনেকেই আবার জিজ্ঞাসা করছে কি হয়েছে। উমা হানি দিদি ভাই আসাম থেকে আমার ভিডিও দেখে, আমার সোনা আমার মতোই একটা ছেলে রয়েছে, সোনা বাবা রয়েছে। দিদিভাই প্রতিদিন ভিডিও না দিলে প্রতিদিন আমাকে কমেন্ট করবে, দিদিভাই আজকে ভিডিও দেবে না। কখনো বলে কখন থেকে ফোনটা হাতে নিয়ে আসি তোমার ভিডিওর অপেক্ষায়, তুমি এখনও ভিডিও দিলে না। তো কমেন্টগুলো পেয়ে কিন্তু সত্যি খুব ভালো লাগে, কিন্তু ওই যে আমি কিছুতেই পাচ্ছি না সেই সময়টা, নিরুপায় হয়ে গেছি। আমারও তো চ্যানেলটা খুবই খারাপ অবস্থা, এই রিচ আমি উঠাতে পারবো না, কি করব বলো। সেই সময়টা যখনই একটু বার করছি সব কিছু কাজকর্ম ছেড়ে, তখনই আমার নয়নসোনা উঠে পড়ছে, কান্না করছে, আর আমি ছাড়া তো কেউ ওকে সামলাতে পারে না। তো দুই দিকে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দুদিকেই করছি তাড়াতাড়ি করে। সোনামাদিকে বাইরে বসে রয়েছে আর নয়নসোনা ঘরে, দুজনকে আবার স্নান করাতে হবে, তার জন্য দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি।
সুস্মিতা ভাদুরী দিদিভাই আর একটা কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে। দিদিভাই বলছিল, সত্যি সিজারের পর পর এত কাজ করলে খুবই কষ্ট হয়, তোমার সেলাইয়ের জায়গা এখন কেমন আছে, কত কিছু রান্না করলে তোমার রান্নাগুলো ভিডিওতে রোজ দেখাবা, তোমার রান্নাগুলো দেখতে খুব ভালো লাগে। নয়ন সোনা কত সুন্দর খেলা করছে। নয়ন সোনা, সোনামাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো তোমাকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, প্রতিনিয়ত আমার এত সুন্দর খোঁজ নেওয়ার জন্য, এতটা ভালোবাসার জন্য তোমাকে আর সোনা বাবাকে আমার তরফ থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার সেলাইয়ের কথা আর কি বলবো, উপর থেকে তো মনে হয় যে ঠিকই আছে, কিন্তু ভিতরে এখনও পর্যন্ত প্রচুর শক্ত রয়েছে, ব্যথা রয়েছে। মাঝে মাঝে তো খুবই টান মারি, চিলিক পারে, এরকম করে ব্যথা হয়। তো আমার হাঁটা চলাটা একটু বেশি হচ্ছে, তার জন্যই কিন্তু এরকম অবস্থাটা হচ্ছে আমার। ওদিকে দেখো রান্না বান্না কিন্তু হয়ে গেছে, সোনামা ওদেরকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। সেসব আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, ডাইরেক্ট শেয়ার করছে সোনামার খাবারটা রেডি করব তাই। এই যে দেখো মুসুর ডাল এখানে সিদ্ধ দিয়েছি, আর সমস্ত রকম সবজি মিক্সারে পেস্ট করে নিলাম, সিদ্ধ সব কিছুই আর কি, এটাই খাওয়াবো। আর একটা জিনিস কি লক্ষ্য করছি জানো তো, সোনামাকে যেদিনই মাছ খাওয়াচ্ছি আমি সেদিনই ও উল্টিটা বেশি করছে, ওর মানে হজম হচ্ছে না, কিছুতেই খেতে চাচ্ছে না মাছ টাছ। এই সবজি টবজিগুলো দিলে কিন্তু সেদিন একটু খায়, তো উল্টির ভাবটা কম থাকে, কিন্তু মাছটা দিলে মানে মাছের গন্ধটাই হয়তো সহ্য করতে পারছে না। যেহেতু অনেক দিন থেকে অভ্যাস নেই, আগে তো খাওয়াতাম না, আগে তো খেতই না, তো এগুলোও কিন্তু খায় না, তবুও জোর করে খাওয়াতে হয়, না খাওয়ালে দেখতেই পাচ্ছ শরীরটার অবস্থা কি হয়েছে। আর দেখো এখানে জোর করে একটু খাইয়েছিলাম, তার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে কান্নার সময় একটু চুপ করে আদর করতে হয়, তারপরে আবার খাওয়াতে হয়। তো সোনামাকে আমি খাওয়াই। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, বেশি আর বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সবাইকে হরে কৃষ্ণ হরি বল।